তুমি তো একবারে যাতে মাতাল তালে ঠিক
না আমি কই যৌতুক ছাড়া যখন মনে খাবিন ছাড়া হইব।
খাবিন ছাড়া জীবনে হুনছে কের বিয়াও। হ্যাঁ
আচ্ছা যা যা, যৌতুক বাদ খাবি নইব যা, তুই যত খোঁজ হইব যা।
হাবিন হো কত টাকা দিবা? আমার তো একটা জানানোর দরকার আছে, বুঝছো না?
তখন তুই বালা বিপদ বললাম বেটা, তুই তখন শর্ত দেস গো।
মা শর্ত দিতাম না, আমি নু বেশি সুন্দর।
মা মন রাজে কিতা কইতাছে অন এ
কিতা কইতাছে কিতা কইতাছে মন আমার বিয়া করার কথাটাই কইতাছে।
এইটু কইতাছে, আমার যে খুশি লাগতাছে গো। যা খাবিন তুই যত খোঁজ তুই যা।
হাবিন কত দিয়ন যা ভাবতাছি, হাবিন পঞ্চাশ লাখ টাকা দিবা, বুঝছো?
এই পঞ্চাশ লাখ আমার চোদ্দ সিঁড়ি রে বেচিয়া এরপরে তোরে না।
ও
আচ্ছা তে মাতবো না তোর বাবার সাথে, আমার বাবা মাতবো না এতিয়া।
তোমার বাবার সাথে মাতবো কিতা? তুমি কইয়া দিও যাতে পঞ্চাশ লাখ টাকা হাবিন দে, বুঝছো নি? কথা কইলে আমার আব্বা রাজি হয়ে যাবো, তোমাদের বিয়া লাইব।
আচ্ছা তে তুই এখন যা।
আচ্ছা তে জায়গা। আরেকটা কথা শুনো, মনে করো পঞ্চাশ লাখ টাকা দা যদি হাবিন দিয়া বিয়া করো, মনে কোনো সমস্যা নাই তো?
কি দিয়া?
আমি তো মনে করো যে যদি তোমার সাথে আমি সুখ তাহলে তো মনে করো আমার আব্বা থেকে সব তো লইম, বুঝছো না? ঘরের মধ্যে ঘর সাজাইবার লাগা।
আচ্ছা তে যাও কা তুই যা।
আচ্ছা তো যাইতাছি। আর না আজকে আসরক তুই ফাটাই দিও, বুঝছো? আমার আবার ভালো লাগে না মনে করো।
আচ্ছা ভাড়াই মুখ শোনা যাস না তুই অঙ্কা এনতে গিয়া।
মা তুমি যেমন রূপালির সাথে দেখা করতে যাইবা,
না গো তুই যাই কি, আমার এখন ভাল লাগতেছে না বিশেষ, আমার মাথার মাথা চইরি গেছি আমার।
মাথা যদি সরে তে যাও, মাথা যে বরফ দাও, আমার আর বিয়া করার লাগতো না। তুমি যে আলামত শুরু করছো সেটা দেখা যা, আমার কথা হইন না, তোমার সারাটা শরীরের ভিতরে আগুন ধরে গেছে গা।
না ভাল লাগতেছে আমার, খুব ভাল লাগতেছে। যাতে যাও তুমি অঙ্কা,
সুন্দর করে রাখো,
তুমি অঙ্কা যাও, তোমার সাথে পরে হালকা দেখা করবো না।
এমনি কইতাছো দেখা যায় একবার দাঁত হামড়া হামড়া কথা কইতাছো।
তে কেমনে কইতাম তঙ্কা?
কইবা যে শেফালি উনো না, অহন তুমি যাও গা, তোমার আব্বা আবার যদি দেহে।
আমার মন রাজে কিতা কইতাছে, আমার এমনি পঞ্চাশ লাখ টাকার কাবিনের কথা কয়, আমার চোদ্দ গোষ্ঠী বেচলে পঞ্চাশ লাখ টাকা বাইরে তো না, তাইর ঘরের তাই আইছে পঞ্চাশ লাখ টাকা কাবিন দিতাম। ফুল্লার ফুরি গো তোরে বিয়াটা করে তোর শরীর করে আড্ডি আছে, আমি যদি না গুনছি এর এ কি দেয়া?
এই কিতা কও, কিতা কও তুমি?
না আমার মাথার দোষ, আমি একলা একলা মারতাছি গো।
মাথার দোষ বলে আর তোর বিয়া করন যেত না, মাথার দোষ, মাথার দোষ ঠিক কইরা লাইও, বুঝছো? ঠিক কইরা পরে বিয়ার প্রস্তাব পাঠাইও।
আচ্ছা তো তুমি অঙ্কা যাও।
আচ্ছা তো যাইতাছি। এমনি কইছো কি লিগা? সুন্দর কইরা রাখো, সুন্দর করে মুখে একটু মধু দিছিল না তোমার মা বাপে?
ই মধু
মধু যখন দিছিল না, তা আমি ওই বিয়ার পরে মধু ভালো করে করে মুখটা ডাল মনে।
আচ্ছা তো যাও গো অঙ্কা, যাও গা তুমি যাও গা।
আচ্ছা তো যাই গে।
আচ্ছা তো যাও না, তুইলার ফুরি খারো বিয়াটা করিলে তের এরপরে বুঝবে, এরপরে বুঝবে।